আসসালামু আলাইকুম, হেলথ সিরিজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয়, যে খাবার আপনাকে অকালে বৃদ্ধ করে ফেলতে পারে। বয়স ধরে রাখার প্রচেষ্টা থাকে সবার। বয়সের সঙ্গে সঙ্গে আমাদের চেহারায়ও তার ছাপ পড়ে। তবে এমন কিছু খাবার আছে যা খেলে বয়সের আগেই বুড়িয়ে যাওয়ার ভয় থাকে এবং যেসব খাবার কম খেলে অথবা খাদ্য তালিকা থেকে বাদ দিলেই অকালেই বুড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। চলুন জেনে নিই। অকাল বার্ধক্যের পিছনে মিষ্টির ভূমিকা আছে। বাড়তি মিষ্টি প্রোটিনের সঙ্গে মিশে অ্যাডভান্সড গ্লাইকোশন অ্যান্ড প্রোডাক্ট তৈরি করে। এই গ্লাইকোশনের কারণে চেহারায় বার্ধক্যের ছাপ পড়তে থাকে। বার্ধক্যের ব্যাপারে কফির ভূমিকা সকলেরই জানা। কফি ত্বকের অনেক রকমের ক্ষতি করে, শরীরের আর্দ্রতা নষ্ট করে দেয়, শরীর রুক্ষ শুষ্ক করে তোলে। অল্প বয়সেই দেখা দিতে পারে বলিরেখা। ভাত ধীরে ধীরে বার্ধক্যের দিকে ঠেলে দেয়। ভাত ত্বকের কোলাজেন নষ্ট করে, চামড়া খুব তাড়াতাড়ি ঝুলতে শুরু করে, সেই সঙ্গে দেখা মেলে বলিরেখারও। অনেকেই পাতের একপাশে কাঁচা লবণ নিয়ে খেতে বসেন, রান্নাতেও অতিরিক্ত লবণ খান। এর ফলে শরীরের রক্ত পানি হয়ে যায়, সেই পানি জমতে থাকে শরীরে, শরীর ফুলে যায়, দেখা দেয় বার্ধক্য। লাবণ্য ধরে রাখতে রেড ওয়াইন যতটা ভালো, হোয়াইট ওয়াইন ততটাই খারাপ। ত্বক ক্ষতির পাশাপাশি হোয়াইট ওয়াইন দাঁতেরও ক্ষতি করে, হলদে করে দেয় দাঁত, তারপরই নড়বড় করতে শুরু করে। অতিরিক্ত মদ্যপান লিভারের মারাত্মক ক্ষতি করে এবং সেই ক্ষতির ছাপ ফেলতে শুরু করে ত্বকে। মদের কারণে মুখে দেখা দিতে পারে ব্রণ, ফুসকুড়ি। অকালে মাথা থেকে গোছায় গোছায় চুল ঝরতে শুরু করে। তাই আজই খাবার তালিকা থেকে বাদ দিন এইসব খাবারগুলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। দর্শক, সকল প্রকার যৌন ও স্বাস্থ্য সেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।